হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিখুঁত Patisapta বানানোর পদ্ধতি।
প্রতি
প্রথমেই আমি 1.5 বাটি মতো সুজি নিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করছি না, নর্মালি বা ঘরের বাটিতেই 1.5 বাটি মতো সুজি নিয়ে নিচ্ছি। সেটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি যতটা সম্ভব করা যায়। তারপরে নিয়ে নিচ্ছি 4 চামচ মতো চিনি, এটাকেও ভালো করে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিলাম।
তারপরে
তারপরে ওই বাটিরই 0.75 বাটি মতো ময়দা নিয়ে নিলাম। তারপরে তিনটে উপকরণকে খুব ভালো করে আমরা মিশিয়ে নেবো। 1 চিমটে নুনও দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে দেবো। দুধটা হালকা একটু গরম ছিল।
ব্যাটারটা
এটা এমনভাবে গুলতে হবে যেন তার ভেতরে কোনো লামস না থাকে, ঠিক এইরকমভাবে, না বেশি ঘন না বেশি পাতলা। পরে একটা তাওয়াতে সাদা তেল ব্রাশ করে দিলাম, খুবই সামান্য পরিমাণে। এর বদলে তোমরা ঘিও ব্রাশ করতে পারো। তারপরে ব্যাটারটাকে দিয়ে আলতোভাবে গোল গোল করে আমরা ঘুরিয়ে নিলাম।
তারপরেই
এক ধার দিয়ে আমরা মাখা সন্দেশ দিয়ে দিলাম। এর বদলে তোমরা নারকেলের পুর বা যেই পুর তোমরা দিতে চাও সেই পুর দিয়ে দিতে পারো। তারপরেই Patisapta টা চারদিকে খুন্তি দিয়ে একটু হালকা ঘুরে নিলাম যাতে Patisapta তুলতে সুবিধা হয়।
তারপরেই
তারপরে দেখো কেমন চাটু থেকে সব Patisapta গুলো একা একা কেমন উঠে আসছে, একটাও কিন্তু চাটুতে লেগে যাচ্ছে না। দেখতে পাচ্ছ? এরকমভাবে তোমরা যদি করো তাহলে কিন্তু পারফেক্ট Patisapta হবে। এরপরে আমি সেই Patisapta রই বউ সুন্দরী Patisapta বানাচ্ছিলাম। একটা বাটিতে 1 চামচ মতো ফুড কালার মিশিয়ে এরকম একটা অরেঞ্জ কালারের ব্যাটার তৈরি করে নিয়েছিলাম।
একটু
তারপরে এই অরেঞ্জ কালারের ব্যাটার দিয়ে ফুল ফুল করে তার উপরে সাদা কালারের ব্যাটারটা দিয়ে গোল করে নিয়ে পুর দিয়ে আমরা বউ সুন্দরী Patisapta ও বানিয়ে ফেললাম।
বসুন্ধরী
Patisapta টা কিন্তু আমি অনেক অনেক ডিজাইনেই বানিয়েছিলাম, যেমন দেখতেই পাচ্ছ স্মাইল মুখে, এটা কিন্তু দেখতে খুবই কিউট ছিল। বাচ্চাদের এরকম ধরনের Patisapta বানিয়ে দিলে ওরা কিন্তু খেতে খুবই মজা লাগবে ওদের।
দেখো আমি
কত কত ডিজাইনের Patisapta বানিয়েছি, তোমরা এরকম নিজেদের ইচ্ছা মতো যেমন খুশি তেমন ডিজাইন করে বানাতে পারো। প্রথমে Patisapta গুলো হালকা একটু লালচে লালচে হয়ে গেছিলো, তারপরে Patisapta গুলো কিন্তু পুরো সাদা ধবধবে হয়েছিল। এর মধ্যে হালকা একটুখানি গুড় দিয়ে খেলে পুরো অমৃত লাগে। তো তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো।